ফের সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভাষায় গালিগালাজ কাঞ্চনকে। স্বামীর নামে কটু কথা শুনে গর্জে উঠলেন স্ত্রী শ্রীময়ী। বারবার কেন এমন নোংরা ভাষায় ব্যক্তিগত আক্রমণ? কিভাবে কেউ একজন মানুষকে এই ভাষায় কথা বলতে পারে? কাঞ্চনের পাশে দাঁড়িয়ে প্রশ্ন শ্রীময়ীর। শুধু সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ নয়, এবার পুলিশের দ্বারস্থ কাঞ্চন। জানেন কাঞ্চনকে ঠিক কি বলেছেন ওই মহিলা? সোশ্যাল মিডিয়ায় ট্রোল সেলিব্রিটিদের কাছে নতুন বিষয় নয়, আর বারবারই এই বিষয়কে এড়িয়ে চলেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। খুব একটা কান দেন না নেটিজেনদের কুমন্তব্যে। তবে এবার নিশানায় কাঞ্চন মল্লিক। সম্প্রতি কাঞ্চন মল্লিককে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভাষায় গালিগালাজ করায় মেজাজ হারালেন শ্রীময়ী চট্টরাজ। সবকিছুর একটা সীমা থাকে বলে রুখে দাঁড়ালেন তারা। তাই এবার উচিত জবাব দিতে মাঠে নামলেন দম্পতি। তাদের দাবি, যে ভাষা পিছনে বলেছেন, ক্ষমতা থাকলে তার সামনে এসে বলুন। বুধবার সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে একটা লম্বা পোস্ট করেন শ্রীময়ী। লেখেন, তেমন বড় কিছু না হলে আমি সেভাবে প্রতিক্রিয়া জানাই না। অনেক মজার কমেন্ট আসে, আমরা হাসি এড়িয়েও যাই, কিন্তু এক্ষেত্রে বাধ্য হলাম। উনি নিজেকে যে জায়গায় নিয়ে গিয়েছেন, ওনার ভাষা, উনি নিজেকে মেকআপ আর্টিস্ট বলে দাবি করেন, উনি নিজে এত নোংরা, উনি কিভাবে অন্যকে সুন্দর করে তুলবেন আমি জানি না। উনি আমার পেজে গিয়ে কি ধরনের কমেন্ট করেছে একবার দেখুন বলে ক্ষোভ উগরে দেন তিনি। উক্ত মহিলার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে কলকাতা পুলিশ লালবাজার সাইবার ক্রাইম শাখাকে ট্যাগও করেন তিনি। এ বিষয়ে একটি সংবাদ মাধ্যমের পক্ষ থেকে শ্রীময়ীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, একজন মহিলা হয়ে কেমন মুখের ভাষা, এরা কারা, কি এদের পরিচয়, কিভাবে সাহস হয় কাউকে প্রকাশ্যে এই ভাষায় আক্রমণ করার? এই ভাষা আমি মুখেও আনতে পারবো না। সাধারণত এই ধরনের বিষয় আমরা এড়িয়ে যাই, তবে বাড়তে বাড়তে কোথায় পৌঁছচ্ছে, আমাদের মনে হলো এটার উচিত জবাব দেওয়া উচিত। আমরা থানায় যোগাযোগ করেছি, পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে খোঁজও নিয়েছে। এখানেই শেষ নয়, আমি উকিলের সঙ্গেও কথা বলেছি, ওনার বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। আমি চাই উনি থানায় আসুক, যে ভাষায় কথা বলেছে সে শব্দগুলি সিসিটিভির সামনে দাঁড়িয়ে মুখে উচ্চারণ করে বলুক, দেখি কত সাহস। তবে শুধু শ্রীময়ী নন, বিষয়টি নিয়ে কাঞ্চন মল্লিকও ভীষণ বিরক্ত। তিনি বলেন, আমি রাজনীতির বাইরে একজন সাধারণ মানুষ হিসাবে বলছি, আমাকে অকারণে অশ্লীল কথা বলার কোনো যৌক্তিকতা নেই। আমার পরিবারকেই এভাবে আক্রমণ করার কোনো মানে হয় না, সে কারণে আমি পুলিশের দ্বারস্থ হয়েছি। Bureau report, talk to time.
ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস।